নীলা ডান দিকের দরজা খুলে গাড়ি থেকে নেমে যেতে চাইল। আমি উঠে দরজা লক করে আটকে দিলাম। ড্রাইভারকে উদ্দেশ্য করে বললাম, গাড়ি স্টার্ট করেন। ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট করলেন। নীলা নেমে যেতে ব্যর্থ হলো।
গাড়ি থামান, আমাকে নামিয়ে দিন।
না ভাই, আপনি গাড়ি চালান, থামাবেন না।
আপনাকে আমি।
বলেই থেমে গেল। আমি হাসতে হাসতে শেষ। আর আমার হাসি দেখে নীলাদ্রিও হেসে কুটি কুটি খাচ্ছে। নীলাদ্রিকে হাসতে দেখে নীলা নীলাদ্রির দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। নীলাদ্রি চুপ মেরে গেল। আমি বললাম, বাচ্চাদের দিকে এভাবে তাকাতে নেই। নীলা আমার দিকে তাকিয়ে মুখ ভেকচি কাটল।
যেমন বাপ তেমন তার মেয়ে।
কিছু বললে?
না, আপনাকে কিছু বলিনি, দয়া করে মুখটা বন্ধ রাখুন।
ও, ওকে ওকে। নীলাদ্রি আমার দিকে হাত বাড়ালো। আমিও হাত বাড়ালাম কোলে নেওয়ার জন্য। নীলা নীলাদ্রিকে আড়াল করে নিল। মেয়ে তো ঠিক আমার মতোই শান্তশিষ্ট হয়েছে, কিন্তু মেয়ের মাকে নিয়ে যত জ্বালা। আস্তে করে বললেও নীলা সেটা শুনে নিল।
Shut up rubbish.
আমি ভয় পেয়ে বুকে থুতু দিলাম। আর ওদিকে নীলাদ্রি আমার কোলে আসার জন্য ছটফট করতে লাগলো, না পেরে কেঁদেই দিল।
আরে আমার বাবুটার কি হলো, আমার সোনাটার কি হলো মামনি? কাঁদে না, কাঁদে না।
কিন্তু নীলাদ্রির ক্রাই মেশিন চালাতেই থাকলো।
নীলাদ্রি, বাবুনি কি হয়েছে তোমার? বলো বলো, আম্মুকে বলো।
পাশ থেকে আমি বাম দিকে জানালার দিকে বাইরের দৃশ্য দেখতে দেখতে বললাম, ওর আম্মুর কথা শুনবে না, আব্বুর কথা শুনবে। নীলা নীলাদ্রির কান্না থামানোর জন্য অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু ব্যর্থ হলো। নীলাদ্রির কান্না থামানোর কোনো নামগন্ধই নেই। শেষে নীলা না পেরে নিজের মেয়ের কান্না থামানোর জন্য আমতা আমতা করে বলল,
কেউ যদি কোলে নিতে চায় তাহলে নিতে পারে।
অন্যদিকে তাকিয়ে বলল কথাটা। আমি একগাল হেসে নীলাদ্রিকে কোলে তুলে নিলাম। মুহূর্তের মধ্যেই নীলাদ্রির কান্না থেমে গেল। নীলাদ্রি আমার কোলেই রয়ে গেল, আমার বুকে মাথা রেখে বসে রইল। আর নীলা অন্যদিকে তাকিয়ে রইল। কিছু কিছু অন্ধকার হয়ে আসছে। বেশ দূরেই বরদের বাসা। নীলা ডুলু ডুলু চোখে এদিক সেদিক হেলিয়ে পড়ছে। ঘুম ধরেছে বোধহয়। নীলাদ্রি পরম নিশ্চিন্তে আমার বুকে ঘুমিয়ে আছে। শেষে না পেরে নীলা জানালায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। আমি নীলার মাথা আমার কাঁধে নিয়ে আসলাম। নীলা দুহাত দিয়ে আমাকে শক্ত করে বেঁধে নিল। পরম শান্তিতে ঘুমাতে লাগলো। আমি দেখছি আমার দুই পরীকে। এটাই আমার পরিবার। কি সুন্দর। খুব বড় ভুল করেছিলাম, না হয় আজ এমন হতো না। ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে আমারও চোখ লেগে আসলো। কারো ডাকার আওয়াজে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলাম একটা বাড়ির সামনে, তার মানে এসে গেছি। আমার নড়াচড়ায় নীলাও জেগে গেল। জেগে যখন দেখলো আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে, তখন ধরফর করে উঠে পড়ল।
আমরা কি এসে গেছি?
সবাই তো গাড়ি নিয়ে এই বাসাতেই এলো।
ও, তাহলে এইটাই, চলো। নীলাকে উদ্দেশ্য করে বললাম। নীলা মাথা কাত করলো। আমি নীলার দিকে কোলে করে গাড়ি থেকে বের হলাম। সবাই তখন যার যার গাড়ি থেকে বেরিয়ে পড়লো। সবাই রওনা দিলাম বাসার দিকে। খুব সুন্দর বাড়ি, দোতলা, বড় উঠোন, বাড়ির পাশে বাগান। নীলা নীলার দিকে আমার কাছ থেকে নিয়ে চলে গেল। বরদের বাড়ির লোকজন আমাদের বাড়ির ভেতরে নিয়ে গেল আর আদর আপ্যায়ন শুরু করলো। রাত হয়ে আসছে। অনেক আদর আপ্যায়নের পর শুরু হলো বরদের গায়ে হলুদের অনুষ্ঠান। ওদের অনুষ্ঠানটাও ছাদে করা হয়েছে। এক পাশে নীলাকে দেখতে পেলাম। আমিও নীলার কাছে গেলাম। গিয়ে নীলাকে কানে কানে বললাম, কি ব্যাপার, বান্ধবীর হবু স্বামীর দিকে তাকিয়ে কি করবে? নিজের স্বামীকে দেখো। তোমার বান্ধবীর স্বামীর থেকে আমি স্মার্ট আছি।
নীলা বিরক্ত হয়ে তাকালো আমার দিকে। খুব জোরে একটা চিমটি কাটলো। চিৎকার দিয়ে উঠলাম। অনেক লোকজনের শব্দে আমার চিৎকার শোনা গেল না। নীলা স্থান ত্যাগ করলো হাসতে হাসতে। এভাবে শেষ হলো হলুদ অনুষ্ঠান। এর মধ্যে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, সাথে প্রচণ্ড ঝড়। রাত অনেক হয়ে গেছে তখন। আমাদেরকে ওখানেই থাকতে হবে বৃষ্টি থামার আগ পর্যন্ত। সবাইকে রুম দেওয়া হলো। আর দ্বিতীয় তলায় একটা পার্টির আয়োজন করা হয়েছে। সেখানে কাপল আর স্বামী স্ত্রীরা ডান্স করছে, আর কিছু পানীয় রয়েছে। আমি সেখানে গেলাম। সবার হাতে পানীয়, আর সবাই নিজেদের মতো নিজেদের স্ত্রীকে নিয়ে স্লো মোশনে ডান্স করছে।
হুম।
সামনে একটা রুমে গিয়ে দেখলাম নীলার সব বান্ধবীরা। নুসরাতকে ডাক দিলাম, নুসরাত, এই নুসরাত। নুসরাত মাথা দিয়ে ইশারা করলো, কি? আমি ওকে এদিকে আসতে ইশারা করলাম। রুম থেকে বেরিয়ে এলো। তোমাদের ট্রিট চাই তো? নুসরাত বলল, ওকে একটা হেল্প করবে প্লিজ?
অবশ্যই। হুম, বলুন।
নীলাকে একটা কল করে বলো এই পার্টির জায়গাতে আসতে, তুমি ওইখানে আসো।
কিন্তু?
প্লিজ না করো না।
ওকে ওকে, এর শেষবার কিন্তু, আর ট্রিট আমার আলাদাও চাই।
হুম। নুসরাত নীলাকে কল করে ওখানে আসতে বলল। নুসরাত বলল,
যান গিয়ে রোমান্স করুন।
করবোই তো, তোমার স্বামী নেই বলে তুমি নীলাকে হিংসে করছো?
কি?
না না কিছু না বলে পালিয়ে এলাম। পার্টির জায়গাটায় গিয়ে দাঁড়ালাম। নীলা উপস্থিত হলো। চারদিকে তাকিয়ে নুসরাতকে খুঁজতে লাগলো। আমি গিয়ে নীলার পাশে দাঁড়ালাম। নীলার সামনে গিয়ে নীলার পেটে হাত রাখলাম। টান মেরে নিজের কাছে নিয়ে এলাম। মুহূর্তের মধ্যে নীলা আমাকে সরিয়ে দিয়ে ঠাস করে একটা চড় মারল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি নীলার দিকে। পার্টিতে অ্যারেঞ্জ সব কপত কপতে অবাক হয়ে দৃশ্যটা দেখছে।
ফাজলামি করেন আমার সাথে? আমার পেটে হাত দিয়েছেন কেন?
আমি এখনো অবাক হয়ে আছি। নীলা এতটা খারাপ বিহেভ করতে পারবে ভাবিনি। সবার সামনে অপমান করেছে। নিশ্চুপ আমি।
নুসরাতকে দিয়ে ফোন করিয়ে আমাকে এখানে নিয়ে এসেছেন সব বদমাইশি করার জন্য?
সবাই তখন সেখানে ভিড় জমিয়ে ফেলেছে। কেউ কেউ আমার দিকে তেড়ে আসছে। অবস্থা বেগতিক দেখে কনের বাড়ির কয়েকজন এসে সবাইকে পিছে সরিয়ে দিল। সরি সরি, সবার ডিস্টার্ব হচ্ছে, আপনারা চালিয়ে যান। চিৎকার চেঁচামেচি শুনে নীলার বান্ধবীরা উপস্থিত হলো। ঘটনা বুঝে তারা নীলাকে টানতে লাগলো। সামিনা বলল,
নীলা, কি করছিস এসব? এখানে কত লোক দেখেছিস? তুই দুলাভাইয়ের সঙ্গে এমন ব্যবহার করেছিস কেন? মাফ করে দে না।
বরদের বাসার কয়েকজন মুরব্বী এসে জানতে চাইলেন কি হয়েছে। একজন বলল, না আসলে মেয়ে রাগ করেছে, তাই জামাইকে চড় মেরে ফেলেছে আর স্বামীকে অচেনা বলেছে, হালকা মিসক্যারেজিং আর কি। আরেকজন বলল, ও এসব একটু আধটু ঝগড়া হবেই, এসব বেশিক্ষণ থাকবে না। নীলার বান্ধবীরা নীলাকে নিয়ে রুমে চলে গেল। আমি দাঁড়িয়ে আছি। নীলা এরকম করবে ভাবিনি। কয়েকজন আমাকে নিয়ে ওখান থেকে চলে আসলো। আমি ছাদে গেলাম, সিগারেট ধরিয়ে খেতে লাগলাম। না, নীলাকে আর জ্বালাবো না। সিদ্ধান্ত নিলাম বাড়ি চলে যাব। বড়দের বাড়িতে থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। অনেক রাত, খোলা রাস্তা, খুব স্পিডে গাড়ি চালাতে লাগলাম আর নীলার চটটার কথা ভাবতে লাগলাম। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেলাম, খুব গুরুতর আহত হলাম, জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফিরে দেখলাম নীলা আমার মাথার কাছে মাথা রেখে শুয়ে আছে।
নড়াচড়া করতে পারছি না। মুখের ওপর অক্সিজেন বসানো, পা উপরের দিকে লটকানো, মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, সাথে স্যালাইন চলছে। আমার নড়াচড়া পেয়ে নীলা জেগে উঠল।
তুমি ঠিক আছো তো আদি?
নীলা কেঁদে উঠল। নীলা অক্সিজেনটা খুলে দিল। হ্যাঁ, ঠিক আছি।
ডাক্তার, আদির জ্ঞান ফিরেছে।
নীলা চিৎকার দিল। ডাক্তার সাহেব রুমে ঢুকলো। ডাক্তার বলল, শুকুর আলহামদুলিল্লাহ, এতদিন পর আজ আপনার জ্ঞান ফিরল। তা আপনার কেমন লাগছে এখন আদি সাহেব? আমি বললাম, ভালো।
আদি, তোমাকে না বলেছিলাম তুমি কখনো গাড়ি ড্রাইভ করবে না, তাহলে গাড়ি ড্রাইভ করতে গেলে কেন? যদি তোমার কিছু হয়ে যেত?
নীলা কাঁদতে কাঁদতে আমার বুকে আছড়ে পড়ল। ভালোই হতো, তোমাকে আর কেউ জ্বালাতো না।
চুপ, মেরে ফেলবো একদম।
হুম, মেরেই ফেলো, কারো আর অবহেলার পাত্র হব না।
সেদিন এমনি এমনি বলেছিলাম বলে এরকম করতে হবে নাকি?
কি এমনি এমনি বলেছিলেন?
এই তো সবার সামনে যে তোমাকে অপমান করলাম, ওগুলো তো আমি তোমাকে এমনি এমনি করতাম যাতে তুমি আমার কষ্টগুলো উপলব্ধি করতে পারো।
আমি কোনো কথা বললাম না।
কি হলো, কথা বলছো না কেন? ভালোবাসি তো।
তাহলে অবহেলা করলে কেন?
আর করবো না।
হুম, তাহলে একটা চুমা দাও। নীলা আমার কপালে একটা চুমা দিল, ব্যান্ডেজের ওপরেই। নাকে নাক ঘষতে লাগলো। নুসরাত রুমে ঢুকে বলল,
নীলা, তোর মেয়েটাকে আর রাখতে পারলাম না, নে তোর মেয়েকে।
আমাদের এই অবস্থা দেখে ঘুরে গেল।
সরি সরি, আমি কিছু দেখিনি।
সব তো দেখেই নিয়েছো।
কি করব বলুন, সিঙ্গেল মানুষ, একটু আধটু রোমান্স দেখতে ইচ্ছে তো করবেই।
রোমান্স করতে ইচ্ছে করছে না?
করে তো, কিন্তু মানুষ তো নেই রোমান্স করার মতো।
আছি তো, চোখে দেখো না?
আদি।
নীলা আমার বুকে কিল মারতে শুরু করলো। হা হা হা, দেখলে কি হিংসুটে। সবাই হেসে উঠল। নীলাদ্রিকে আমার বুকে এনে শোয়ালাম। নীলা আমার মাথার পাশে। এই গল্পটি এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।